মিরপুরের ভিতরে ভালো একটা Buffet রেস্টুরেন্ট আমি এতদিন ধরে খুঁজতেছিলাম, যেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আজকে আমি এমন একটা জায়গায় আসছি, ডিনার বুফেতে প্রায় 110+ আইটেম দিচ্ছে, আর লাঞ্চে হচ্ছে কি প্রায় 90+ আইটেম দিচ্ছে।
আমাদের বিজনেসটাই হচ্ছে আমরা গেস্টকে সার্ভিস দিব, প্রপার যে সার্ভিসটা দিব আমরা ওইটা নিয়ে আমরা গেস্টের উপর কাজ করি।
মাটন কাচ্চির মাটনটা একটু দেখেন, বেশ সফট কিন্তু মাটনটা। এনার যে সুইস কেকটা আছে এটা আমি ট্রাই করে দেখি। রিফিলটা নিয়ে কোনো প্রবলেম থাকবে না, তাই তো?
না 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 না, আমাদের রিফিল নিয়ে কোনো প্রবলেম থাকে না।
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার, নামটা হয়তো বা তাদের চেঞ্জ করা উচিত ছিল, যাই হোক ব্যাপার না। আজকে আমি এমন একটা জায়গায় আসছি যেটার নাম হচ্ছে beyond buffet, যেখানে হচ্ছে ডিনার বুফেতে প্রায় 110+ আইটেম দিচ্ছে। বিয়ন্ড বাফেটের লোকেশনটা হচ্ছে মিরপুর 1-এর রূপায়ণ টাওয়ারের পঞ্চম তলাতে। তো হচ্ছে এখানে আছে হচ্ছে স্পেশাল অন্থন, তারপর হচ্ছে স্প্রিং রোল, তারপর এখানে আছে পরোটা স্লাইস দেওয়া আছে, চিকেন টিকা আছে, নান আছে, চিকেন হারিয়ালি কাবাব আছে, মিক্স চাউমিন, পেনি পাস্তা আছে। কি ধরনের চিকেন আইটেম এটা আমি জানি না। এখানে হচ্ছে ক্রাব বারবিকিউ, যারা ক্রাব খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট একটা আইটেম হতে পারে। মিক্সড ফ্রাইড রাইস আছে, মিক্সড ভেজিটেবল চাইনিজ আছে, তারপরে এখানে হচ্ছে সটেড ভেজিটেবল আছে, তারপর এখানে আরেক ধরনের আইটেমটার নাম আমি জানি না। তারপর এখানে ফ্রাইড চিকেন আছে, স্টিম রাইস আছে, প্লেন পোলাও আছে, এখানে মাটন ডাল গোস্ট আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে চিকেন ঝাল ফ্রাই, আর এখানে হচ্ছে মাটন কাচ্চি যেটা সবার কাছে ফেভারিট, আচারি চানা আছে, এখানে হচ্ছে প্রন কারি আছে, তারপরে এখানে হচ্ছে চিকেন লাজানিয়া আছে, এই যে বিফ কালাভুনা আছে, বিফ চুইঝাল আছে, এগুলো কিন্তু বেশ ইয়াম্মি, বিফ আলো কারি আছে, আর এইখানে হচ্ছে হান্ডি বিফ আছে। তো ওই পাশেও কিন্তু আরো অনেক আইটেম আছে। এইখানে কিন্তু পুরো সালাদের আইটেম, এখানে কিন্তু অনেক ধরনের সালাদ আছে, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে সালাদ আছে। এই যে এই সাইডে সস আছে, আর এই সাইডে হচ্ছে ভর্তা, আর হচ্ছে পিকেলসও আছে চার ধরনের। এখানে হচ্ছে চিকেন মোমো কিন্তু তাদের অ্যাভেলেবেল আছে, এগুলো বেশ লোভনীয়। আর যারা এত খাবারের মাঝে ফুচকা লাভার আছেন তারা অবশ্যই এখানে ফুচকাগুলো ট্রাই করতে পারেন। এই যে দই ফুচকা বানায় খাইতে পারেন আপনি, ফুচকার পুরো কিন্তু আপনি এখানে পাচ্ছেন। মানে একটা ফুচকা বানানোর জন্য যে সকল ইনগ্রেডিয়েন্টস দরকার আছে সব ইনগ্রেডিয়েন্টস কিন্তু আপনি এখানে আছে। আর এই সাইডে হচ্ছে ডেজার্ট সেকশন, এই ডেজার্ট সেকশনে কিন্তু আসলে অনেক আইটেম আছে। তো হচ্ছে এখানে কিন্তু ওয়াটারমেলন জুস আছে, আর এখানে হচ্ছে স্ট্রবেরি মকটেলস আছে, এটা হচ্ছে Thai corn soup, Thai soup thick যেটা আছে, ক্রিম অফ মাশরুম। আমি যতটুকু শুনলাম যে আজকে প্রায় 113টা আইটেম করা হয়েছে, কিন্তু তারা দাবি করে যে 100+ আইটেম, কিন্তু তারা এখানে কিন্তু 113+ আইটেম রাখছে।
সেটা আমাদের লাঞ্চে থাকে 90+ আইটেম, আর ডিনারে থাকে আমাদের 100+ আইটেম। আর আমাদের লাঞ্চের টাইমিংটা হচ্ছে দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত, আর ডিনার টাইমটা হচ্ছে আমাদের সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের লাঞ্চের প্রাইসটা হচ্ছে 950 টাকা পার পার্সন, আর ডিনারটা হচ্ছে 1099 টাকা পার পার্সন। আমাদের রিফিল নিয়ে কোনো প্রবলেম আমার কোনো গেস্ট ফেস করেনি আজ পর্যন্ত। আমাদের টোটাল সিটিং ক্যাপাসিটিটা হচ্ছে 260%।
তো হচ্ছে আমার অ্যাপাটাইজার আইটেমগুলো নিলাম, আর এখানে স্যুপ নিলাম। আর এইখানে হচ্ছে এই গরমে ওয়াটারমেলন জুস না হলে কি চলে? তো আমি হচ্ছে ফার্স্টে শুরু করতে চাই যে ওয়াটারমেলন জুস দিয়ে, বেশ রিফ্রেশিং। আমি কিন্তু এখানে কিন্তু অ্যাপাটাইজার হিসেবে কিন্তু প্রায় 8 ধরনের জিনিস নিছি, আর এখানে কিন্তু প্রচুর ক্রাউড আছে, এখানে একজনের বার্থডে হচ্ছে। যাই হোক, তো হচ্ছে কি আমার এই আইটেমগুলো আমি এখন ট্রাই করা শুরু করবো। এই স্প্রিং রোল যেটা আছে এটা আমি ট্রাই করে দেখি।
বেশ মজা পরোটাটা দিয়ে। এখানে কিন্তু আমি প্রায় দুই ধরনের কাবাব নিচ্ছি। এই চিকেন টিকাটা আমি একটা অল্প একটু ট্রাই করে দেখি। হারিয়ালি যে কাবাবটা আছে এটা আমি একটু ট্রাই করে দেখি। আমার কাছে এই চিকেন টিকা যেটা আছে এটা বেশ ভালো লাগছে। তো এবার হচ্ছে তাদের মেক্সিকান যে পিৎজাটা স্লাইস, এরকম স্লাইস আমি কোনোদিন খাইনি। তো মেক্সিকান পিৎজাটা আমি একটু ট্রাই করে দেখি। মেক্সিকান পিৎজাটা কিন্তু টেস্ট কিন্তু বেশ ভালো। চাউমিন যেটা আছে চাউমিনটা আমি একটু ট্রাই করে দেখি। বাবা, চাউমিনটা মজা আছে। এটা হচ্ছে ক্রাব, এই যে ক্রাবের পা, তো আমি হচ্ছে ক্রাবের অংশটা একটু ট্রাই করে দেখি। ক্রাবটা বেশ মজা আছে কিন্তু, আর এটা কিন্তু বেশ ভালোভাবে ম্যারিনেশনের কারণে কিন্তু এটার টেস্ট কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। থাই স্যুপটা দেখতে যাই, এটা কিন্তু বেশ ভালো পরিমাণে ঠিক। এখানে যদি আমি চিকেনের এমন খুব বেশি তুলতে পারিনি, থাই স্যুপটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে, এটা আরও খাইতে হবে। তো আমি নেক্সট যে আইটেমগুলো নিয়েছি এগুলো হচ্ছে ফ্রাইড রাইসের সাথে বিভিন্ন ধরনের চিকেন ছিল, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের সালাদ নিছি। চিকেন মশলাটা দিয়ে আমি একটু ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখি। চিকেন মশলা যেটা আছে এটা মোটামুটি আমার কাছে লাগছে। ফ্রাইড রাইসটা মোটামুটি। ইনাদের যে চিকেন চিলি অনিয়ন যেটা আছে এটা আমি একটু শুধু ট্রাই করে দেখি, এটা মজা আছে। চিকেন ফ্রাইটা একটু ট্রাই করি। চিকেন ফ্রাইটা অনেকক্ষণ রাখার কারণে বেশ হার্ড হয়ে গেছে। এখানে যে চিকেন লাজানিয়া যেটা আছে, এই চিকেন লাজানিয়াতে যে চিকেনের পরিমাণ কেমন আমি জানি না, আমি ট্রাই করে দেখি এখানে আসলে চিকেন পাই কিনা। চিকেন লাজানিয়াতে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু চিকেন দেওয়া হয়েছে, আর এটা টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো এই প্রন মশলাটা আমি একটু ট্রাই করে দেখি। প্রন মশলাটা বেশ মজা আছে। রেড বিনটা একটু ট্রাই করি। রেড বিনটা ভালো, খারাপ না। কসলো সালাডটাও ট্রাই করি, এটা বেটার। রাশিয়ান সালাডটা ট্রাই করে দেখি, রাশিয়ান সালাডটা এভারেজ। মাটন কাচ্চির রাইস কিন্তু কম নিয়েছি, আর এখানে মাটনটা একটু দেখেন বেশ সফট কিন্তু। মাটনটা নিয়ে রাইসটা নিয়ে আমি একটু ট্রাই করে দেখি। এই মাটন কাচ্চির টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। কালাভুনাটা আমি একটু ভেঙে দেখতে চাই। এটার কালারটা পুরাপুরি কালো না হলেও এটার হয়তোবা টেস্টটা ভালো হইতে পারে আমার যতটুকু মনে হচ্ছে। তো আমি এখন এটা ট্রাই করে দেখি। মানে যে একেবারে অথেন্টিক যে কালাভুনা, একেবারে ওরকম টেস্ট না পাইলেও তার কাছাকাছি টেস্টটা কিন্তু আছে। এখানে যে বিফ কারিটা নিছি, যেহেতু অনেকক্ষণ হয়েছে নিছি, এটা জমে গেছে অলমোস্ট। তো বিফ কারিটা আমি একটু ট্রাই করে দেখি। একটু জমে গেল, এটার টেস্ট কিন্তু বেশ ভালোই আছে। এরপরে তাদের হচ্ছে বিফ চুই যেটা আছে, বিফ চুইটা নিলাম। তো এইখানে কিন্তু আমি <laughs> ছোট পরিমাণে চুই নিছি, যেহেতু আমি খুলনার ছেলে সেহেতু আমি হচ্ছে এই চুই ঝালের টেস্ট সম্পর্কে অনেক ভালো জানি। তো দেখি যে এখানে আসলে বিফ চুই যেটা বলছে এটা আসলে টেস্টটা কি আমাদের খুলনার বিফ চুই ঝালের মতো হয় কিনা এটা দেখতে হবে। এই বিফ চুই ঝালের টেস্টটা যদিও আমাদের খুলনার বিফ চুই ঝালের কাছাকাছি যায় না, কিন্তু টেস্ট একেবারে খারাপ না, কিন্তু এটা আরেকটু ভালো করা যায়। তো আলু বিফের বিফটা আমি একটু নিয়ে নিই।
মজা আছে। আলু বুখারার যে চাটনিটা আছে এটা আমি একটু ট্রাই করি। অ্যাজ অলওয়েজ এটা ভালো টেস্ট। তো সর্বশেষ আমার ডেজার্ট আইটেমগুলো আমি নিয়ে নিয়েছি। তো হচ্ছে আমি এক এক করে আছে ডেজার্ট আইটেমগুলো ট্রাই করব। তো এখানে আমি সর্বপ্রথম যেটা আছে বাসবোসা, এটা ট্রাই করতে চাচ্ছি। বাসবোসার টেস্টটা কিন্তু বেস্ট। এনার যে সুইস কেকটা আছে, যদি আমি কোনো সময় সুইস কেক খাইনি, তো এটা আমি ট্রাই করে দেখি আসলে এটার টেস্টটা কেমন। সুইস কেক থেকে আমি একটু অরেঞ্জের একটা ফ্লেভার পাচ্ছি, যে জিনিসটা বেশ ভালো। এরপর হচ্ছে তাদের ক্যারট যে কেকটা আছে, এটা কিন্তু মোটামুটি সফটই আছে। অরেঞ্জ জেলি যেটা আছে, এটার টেস্টটা কেমন হয় দেখি। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার। ক্রিম ক্যারামেল যেটা আছে, যেটাকে আমি পুডিংই বলতে পারি, এটা টেস্ট ভালো। সুইট ইয়োগার্ট আমি ট্রাই করে দেখি। সুইট ইয়োগার্ট বলা হলেও এটা কিন্তু বেশ সাওয়ারি একটা টেস্ট আসতেছে। নামটা হয়তো বা তাদের চেঞ্জ করা উচিত ছিল, যাই হোক ব্যাপার না। বাফেটের যে প্রাইসটা একটু বেশি হলেও তাদের রেস্টুরেন্টের তুলনায় এটার প্রাইস কিন্তু বেশ রিজনেবলই হবে। তো আপনারা যারা মিরপুরবাসী আছেন বা মিরপুরের আশেপাশে আছেন, তারা অবশ্যই এখানে এসে এনাদের বুফেগুলো ট্রাই করতে পারেন। এনাদের কিন্তু লাঞ্চ বুফে আছে, dinner buffet আছে। তো আপনারা যে কোনো সময় এসে যে কোনো আইটেমগুলো ট্রাই করতে পারেন।